হ্যালো, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো অনেকদিন বের হতে পারিনি ব্যস্ততার কারণে, ভিডিও বানাতে পারি নাই। তো আমার আন্টি অসুস্থ ছিল, এর জন্য যশোরে ছিলাম, একটু ব্যস্ত আছি। তো আজকে বের হলাম। তো এখন আছি টার্মিনালে, প্রায় চলে আসছি। এক ভাই আমাদের নড়াইলটা দেখতে চেয়েছে, তাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে বলছে। এটা হলো আমাদের টার্মিনাল। তো আসলে narail ঘুরে দেখাতে গেলে তো অনেক বড় হয়ে যাবে রূপগঞ্জ শহরটা। তো পাটে পাটে দেখাবো এক এক আজকে, কারণ পুরাটা দেখাইতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। এর জন্য পার্ট বাই পার্ট বাই দেখাবো। তো আমি এখন আছি হসপিটাল মার্কেট।
এখন থেকে নিয়মিত রোগী দেখছেন দেশের প্রখ্যাত চিকিৎসক Mohammad Sohag Doctor Mohammad Sohag Hossain Sarkar, MBBS, Dhaka, MCPS, medicine, MD.
হসপিটাল মার্কেট পার হয়ে গেলাম। প্রচুর ধুলা। রূপগঞ্জে প্রায় চলে আসছি। আমাদের নড়াইলে আবার ভোট হচ্ছে, তো এর জন্য মাইকে তো শুনতেই পারলেন। তো রূপগঞ্জে প্রায় চলে আসছি। আজকে শুক্রবার, রূপগঞ্জে চলে আসছি। তো শুক্রবার হিসেবে যেমনটা জ্যাম হওয়ার কথা ছিল তেমনটা জ্যাম নাই। ও জ্যাম মার্কেট কিছু খোলা আছে, সবই প্রায় বন্ধ। এটা হলো রূপগঞ্জ মার্কেট।
আজকে বেশি দেখাতে পারবো না, আজকে রূপগঞ্জ দিয়ে মুচিপোল দিয়ে স্বর্ণপটি দিয়ে তারপর ওই যে নদীর কুলির যে রোডটা, ওই রোড দিয়ে বেরোবো। এই যে এখন বর্তমানে আছে আমি মুচিপোলে, মুস্তারি কমপ্লেক্সের সামনে। তো এখন এই যে এখন আছে মুচিপোলে বাস স্ট্যান্ডে। এই যে এখান থেকে স্বর্ণপটি রোডে ঢুকলাম, স্বর্ণপটি রোডে ঢুকলাম। এটা হলো আমাদের narail শহর। শহর বেশি বড় না, তারপরেও অনেক ভালো লাগে। ছোটোখাটো শহর, তারপরেও ভালো লাগে। আজকে মার্কেট বন্ধ, শুক্রবার। আমি আছি এখন স্বর্ণপটি রোডে। এখানে সব স্বর্ণ বিভিন্ন এসের বিক্রি হয়, দোকান বেশি এই রোডে, এজন্য স্বর্ণপটি রোড নাম হয়েছে। এখন যাব হলো এই যে ইসে, এটা হলো স্বর্ণপটি রোডের বাম পাশে যে রোড, নদীর কুলি রোড। এই যে আমার ডান হাতে হলো এই মার্কেটের পরে হলো নদী। সব মার্কেট বন্ধ আজকে। তো narail শহরটা তো আসলে একদিনে ঘুরিয়ে দেখানো সম্ভব না, তো আজকে এ পর্যন্তই দেখাচ্ছি, সামনে পর্যন্ত যাই। এই যে রূপগঞ্জে আবার রোডে উঠে গেলাম। তো রূপগঞ্জ পার হয়ে গেলাম। তো এই জায়গা তো দেখিয়েছি, তো পরবর্তীতে অন্য রোডে গিয়ে দেখাবো। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।